যে দেখ, ও চেষ্টা করলো, তারপরে আমরা ওই এই যে ইয়েতে, ওর নামটা কি, ইয়ে, তারপরে শুক্রবারের দিন এই ড্রাগল্যান্ডে ওই সাইকিয়াট্রিকের একটা ডাক্তার ইয়ে করা আছে।
কি করে আপনার ছেলে, কি করে?
মানে আমার ওয়েস্ট বেঙ্গলে 26 বছর চাকরি হয়ে গেছে। বিয়ে তো প্রায় 25 বছর।
মেয়ে আছে।
এই তো 20-20 বছরের মেয়ে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
এই কাগজপত্রগুলো নিয়ে
কতদিন আগে বিয়ে হয়েছিল, কি হয়েছে ঘটনাটা?
মেয়ের বিয়ে হয়েছিল প্রায় 30 বছর হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ও বিএসএফে চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে ছেলে নিয়ে ঘুরতো।
আচ্ছা।
ঠিক আছে, এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে ও নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায়, মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল। ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে। আচ্ছা, এবার মোবাইল চাচ্ছে, ওর শ্বশুর বলছে মোবাইল আমার কাছে আছে। আজকে সকালবেলায় মোবাইল, হ্যাঁ আমার কাছে, তো আপনি মোবাইলটা রাখবেন কেন? ও রাতের বেলায় ফোন করতে পারলো না। ওর যদি একটা অঘটন হতো, ও তো তাহলে আমাদেরকে ফোন করতে পারতো। সেই ফোনটা পেলো আমরা বিকাল, এই সকাল 5টা 20-তে।
কি মনে হচ্ছে মা,
কি মনে হচ্ছে কি?
ওকে মেরে দিয়েছে তো।
কে মেরে দিয়েছে?
ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই?
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস।
অশান্তির খবর কি বলেছিল আপনার মেয়ে আপনাকে?
অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতেও হয়েছে, এর আগের দিনও হচ্ছে, এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে।
কি চাইছেন?
হ্যাঁ, ও চাচ্ছিল যে, মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে।
কি চাইছেন? কি চাইছেন এখন?
জামাই।
এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবোই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত? কালকে যখন নাকি ওনারা সকালবেলায় 5টা 20-তে উনি ফোন করলো যে মেয়ে আসেন, আপনার মেয়ের স্ট্রোক হয়েছে। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, না যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে।
কি দেখলেন?
কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট। ঠিক আছে, আমরা গিয়ে দেখলাম, দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে। তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্ট্রোক হয়েছে। ঠিক আছে, তো এটা চা করতে এসে ও তো কোনো দিন ভোরবেলায় ওঠে না, 8টার থেকে 9টার পরে ঘুমের থেকে ওঠে।
ঠিক আছে। আপনার নাম কি?
খুন করা হয়েছে বলছে।
হ্যাঁ, আমার নাম সুশান্ত সরকার,
আপনার নাম কি?
কে হন আপনি?
আমি ওর বাবা।